সন্তানের কোন আঙলে মৃত মা বাবা গোনা মাপ হয় খুব সুন্দর এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন মাসাল্লাহ সন্তানের কোন কোন আমলে মা বাবার উপকার হয় এর উত্তর হলো যে সাধারণত বান্দার নিজের আমল তার নিজের উপকার হয় আল্লাহ বলেছেন লাইসাল ইংসার ওয়ান লাইসাল সান ইল্লা মা সাহা মানুষ নিজের জন্য যেটা পরিশ্রম করে কামাই করেছে উপার্জন করেছে সব আহরণ করেছে এটাই তার আরেকজন তার টাকা কামাই কোনো দিবে না দিতে পারে না এটা হল সাধারণ কথা কিন্তু মা বাবার ক্ষেত্রে সন্তানের কিছু কিছু আমলের প্রভাব মা বাবার মৃত্যুর পর তাদের উপর পড়ে তার ভিতরে প্রধানতম আমলগুলো সন্তান নিজে যদি ভালো কাজ করে এবং পাশাপাশি বাবা মার জন্য দোয়া করে এইটা বাবা মার জন্য অনেক বেশি উপকার হয় নিজে ভালো কাজ করে বা থাকতে নামাজ পড়ে হারাম হালাল মেনটেন করে চলে হ্যাঁ মানুষের অধিকার সচেতন থাকে নিজে ভালো মানুষ পাশাপাশি মা বাবার জন্য দোয়া করে এটা মা বাবার জন্য নৈক উপকার আসে আমরা শেয়ারিস অনেকে শুনেছি বাবা নাবী সাল্লাহ সাল্লাম বলেছেন আমারও মানুষ যখন মারা যায় তার আমলের ধারা তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এ আন তবে তিনটা আমলের ধারা মানুষের মৃত্যুর বড় বন্ধ হয় না এর ভিতরে একটা হলো এই আহ সলেফ যদি কোনো নেক সন্তান থাকে যে নিজে ভালো মানুষ বাবা মার জন্য দোয়া করে এটা তার জন্য একটা বেশি হয় আমরা যেটা করি মা বাবা মৃত্যুর পর আমরা চাই যে জীবদ্দশায় আমি মাকে বাবাকে স্নেহ করেছি মমতা দিয়েছি ভালোবাসা দিয়েছি খাবার দিয়েছি আদর আত্মী করেছি কিন্তু এখন তাদের করতে পারতেছি না আমরা কিছুটা করতে চাই বা আমার জন্য করতে চেয়ে আমরা কি করি হুজুরদেরকে দিয়ে বা অন্যদেরকে দিয়ে দোয়া করাই এবং অন্যরা দোয়া করলে উপকারে আসতে পারে কিন্তু সবচেয়ে বেশি উপকারের কথা আপনি যদি জানতে চান যে সন্তান এর কোন আমন্ত্রণ মা বাবার সবচেয়ে বেশি উপকার আসে আমি বলবো যে নিজে যদি নেকামল যতটুকু পারে করবো পাশাপাশি দোয়া করলো এটা আমরা জানতে পাই যে আল্লাহ আমার তাকে করার ছিলেন এটা তার ক্লাসটা উন্নীত হয় আপার ক্লাসের নেম সে পেতে থাকে তখন আল্লাহর কাছে সে বলে আল্লাহ আমার তো মৃত্যু হয়ে গেছে আমি দুনিয়া থেকে চলে আসছি এমন করে নিজের মর্যাদা বৃত্তি করার অপসং তো আমার বন্ধ হয়ে গেছে তাহলে এখন আমি আমার এই মর্যাদা বৃদ্ধি দেখতে পাচ্ছি এটা কিসের কারণে প্রত্যেকে বলো আমার তো কোনো আমল নতুন করে প্লাস করার সুযোগ নেই তাহলে মর্যাদা বৃদ্ধিটা কীভাবে বলো তখন তাকে বনা হবে আল্লাহর তরফ থেকে যে তোমার সন্তান দুনিয়াতে যে রেখে আসছ নেক সন্তান নামাজি কালামি হালাল হারা মেনটেনকারী ভালো সন্তান সেই সন্তান তোমার জন্য দোয়া করেছে এই দোয়ার বিনিময়ে তোমার ক্লাস উন্নতি করা হয়েছে এই মা বাবার জন্য সন্তানের যে আমলটা সবচেয়ে বেশি উপকার করে তাহলে নিজে মানুষ হবে পাশাপাশি মা বাবার জন্য আর দ্বিতীয়ত মা বাবার করা গরিব যে জানলা এটা সবটা আমার মা বাবার জন্য আনবে তার তরফ থেকে হারাল উপার্জন থেকে দানসা দেখা করবেন এরকম আরো বিভিন্ন আমল আছে কিন্তু সবচেয়ে বেশি যদি বলি আমরা তাহলে এই দুইটা আসে সব কিছুর উপরে দোয়া করা আর সাদা করা আল্লাহ আমাদের মৃত মা বাবা স্বজনদের জন্য আমাদের পক্ষ থেকে যে কর্মীয় আছে সেগুলো পর টফিন টান করুক